আমাদের নাভারন ইউনিয়নের এই দশ নম্বর ইউনিয়নে এসেছে।
আমাদের আমাদের এই ইয়ে
আমাদের দুই নম্বর ওয়ার্ডে সে কিন্তু এখন যাচ্ছে, যেহেতু ভিতরে। ধানের শীষের কান্ডারি, ধানের শীষের কান্ডারি লিটন সাহেব, নুরুজ্জামান লিটন ভাই, ধানের শীষের কান্ডারি। সে কিন্তু আমাদের দুই নম্বর ওয়ার্ড পরিদর্শন করতেই এখন যাচ্ছে।
একটা পোলিং চেঞ্জ করতে হবে। দুই নম্বর বুথের মহিলা ওই যে রনিদের বুথে আছে, রনি।
হুম,
সমস্যা হচ্ছে কোথায়? সমস্যাটা হচ্ছে আমাদের লিস্টটা দেওয়া হয় ম্যাক্সিমাম। এখানে যতগুলো সেন্টারে গেলাম ম্যাক্সিমাম লিস্টের সাথে লিস্টটা না, ওরা কাগজেই লিখতেছে। আর ওই যে ফর্ম ওই যে আমি ওইটা ওটা দেখাই দিয়ে আসলাম। আমাদের হয়েছে কি আসলে সবচেয়ে স্কিল সবচেয়ে স্কিল ওখান থেকে যে যেখানে তুমি এনার ছেলে দিতে হবে, মেয়ে দেওয়ার দরকার নেই, মেয়ে দিতে হবে এমন কোনো প্রয়োজন নাই।
সবাই কিন্তু আছে আমাদের,
না না সমস্যা নেই ভাই, ওটা ছেড়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ আর ছবি লাগবে, এই দুইটা জিনিস দিলে পরে কিচ্ছু লাগবে না, আমার কপি আছে।
আপনি যে বলে দিলে
এই যে আমি একটু দেখাই দিই, সালাদিন আমি একটু দেখাই দিই ভাই, আমি একটু দেখাই দিই।
লিটন ভাই উঠে লিটন ভাই উঠে আমি তো একটা নিয়ে দিয়ে দিছি, একজনের ছিল না, তার দিয়াইছে।
এই যে এখানে লাগবে হচ্ছে ধানের শীষের পক্ষে গুরুত্বপূর্ণ কেন্দ্র, এখানে পোলিং এজেন্টের নাম, ও সরি পোলিং এজেন্টের নাম, পোলিং এজেন্টের স্বামী বা পিতার নাম, ঠিকানা।
একে
ওইটা ওইটা
সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ময়না ভাই লিখে নেবেন।
ইতিমধ্যেই কিন্তু নুরুজ্জামান লিটন সাহেব কিন্তু আমাদের ভোট সেন্টারে প্রবেশ করেছে।
আমি দেখাই দিই। আমার আমি ওই সেন্টারে ঢুকে যাবো, এটা খুব স্বাভাবিক, এর জন্য আমার দশ মিনিট নেওয়ার দরকার নাই। আমি অন্যদিকে যাই, আমি দেখে দিচ্ছি, আপনি শুধু দেখেন, আপনার কিচ্ছু লাগবে না। এই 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 এক দুই তিন চারটে এই পূরণ করে আপনার ভোটার আইডি কার্ডের কপি আর ছবি দিয়ে পুলিং এখানে প্রিজাইডিং যে অফিসার আছে ওকে বলেন, ওখানে যে দায়িত্বশীল যে আছে ওই কার্ডটা আপনাকে দিয়ে দেবে, নাম কেটে, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
পরিদর্শনে আসছেন শার্শা একের বিএনপি মনোনীত প্রার্থী।
এটা রনি।
এই সালাউদ্দিন, ওই যে আমাদের কোর্টে রনি যে বুথ, ওখানে যাও, ওইটা করে দাও। আমি একটু ওই কাজ
আমার তো
আমার তো কার্ড নেই,
আমি বারবার করে ঢুকিছি, আমাকে আর ঢুকতে দিচ্ছে না, আমাকে বের করে দিচ্ছে।
বলছে আমার আইডি নাম্বার মুখস্থ দিলে হবে না, আইডি নাম্বার মুখস্থ আমার।
হ্যাঁ, আমার তো কোনো ঢোকার কোনো
তুমি নিয়ে এসো।
আইডি
ভাই, ওটা পারে না ভাই, ভাই ওটা হয় না, না কোনো ভিজিটার নেই, এলাও নেই, শুধুমাত্র পুলিং এজেন্ট ছাড়া কিছু এলাও নেই। সেইটা একটু একটা কাজ করতে পারে।
আচ্ছা আমি আমার কাজ আমি করছি।
এই সালাউদ্দিন, সালাউদ্দিন, এই সালাউদ্দিন, এই সালাউদ্দিন শোনো, তোমার এখানে যে কৃষি ব্যাংকের ইয়ে আছে, এই স্বপন, স্বপনে শার্শা কৃষি ব্যাংকের এদিকে আসো, এই স্বপন এদিকে আয়।
আমি সেলিমিরে পাঠা দিলাম ওই জায়গায় দুইয়ে। হ্যাঁ
বাইরে যাক, এদিকে আয়।
এই এমনি ঢোকেন, এই মেয়ে ছেলেদের এমনি ঢোকেন, এই মেয়ে ছেলেদের এমনি ঢোকেন।
না আপনি আসছেন।
সবাই দেখছেন, লাইভ চলছে। আমাদের নুরুজ্জামান লিটন যশোর পঁচাশি আসনের এক, সে কিন্তু আমাদের দুই নম্বর ওয়ার্ড পরিদর্শনে এসেছেন, আর তার সাথে তার নেত্রী নেতাকর্মীরাও কিন্তু ধানের শীষের কাণ্ডারি,
লিটন ভাই, আমাদের লিটন ভাই,
ধানের শীষের কাণ্ডারি নুরুজ্জামান লিটন, লিটন ভাই
লিটন ভাই, লিটন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
এই সবাই দেখা লিটন ভাই,
আসসালামু আলাইকুম,
সবাই সালাম দিয়েছে ভাই।
সবাই ভালো আছেন আপনারা মা বোনেরা? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সবাইকে সালাম দিয়ে কিন্তু সম্মাননা জানাচ্ছেন।
একটু একটু জায়গা দেন, একটু জায়গা দেন ভাই। তাহলে আমরা এই জায়গায় দাঁড়াই।
একে রয়েছে ভাই, ওই ওই ফুটেজগুলো আরো বেশি ভালো হয়েছে, ওখান থেকে যেগুলো বেরোচ্ছিলেন। হ্যাঁ।
সালাম দিবি।